দেশের বাজারে ফের বেড়েছে স্বর্ণের দাম। প্রতি ভরিতে এক হাজার ছশো সাতষট্টি টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো আঠারো টাকা। শনিবার রাতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। নতুন এ দাম রবিবার থেকে কার্যকর হবে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নতুন দর ঠিক করা হয়েছে। সংশোধিত দামে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ ছেষট্টি হাজার তিনশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের প্রতি ভরি এক লাখ আঠারো হাজার আঠাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। সংগঠনটি আরও জানিয়েছে, বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। স্বর্ণের দাম বাড়লেও অপরবর্তী রয়েছে রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুশো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপা বিক্রি হচ্ছে এক হাজার ছশো ছাব্বিশ টাকা দরে। এর আগে ছাব্বিশ আগস্ট ভরিতে এক হাজার পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। এ নিয়ে চলতি বছর মোট সাতচল্লিশ বার স্বর্ণের দাম সমন্বয় করা হলো, যেখানে একত্রিশ বার বেড়েছে আর কমেছে মাত্র ষোলো বার।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।